আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ এমন একটি অনুষ্ঠান যেখানে আমরা বাংলাদেশের কৃষিজ, প্রাকৃতিক, মানব, বনজ ইত্যাদি সম্পদ নিয়ে আলোচনা করি। ইতিপূর্বে আমরা ধান, গম, পাট, মৎস্য ইত্যাদি সম্পদ নিয়ে আলোচনা করেছি। বর্তমানে আমরা আলোচনা করছি বাংলাদেশের বনজ সম্পদ নিয়ে। বনজ সম্পদের মধ্যে আমরা এখন মূলত আলোচনা করছি বাংলাদেশের বন গবেষণা এবং এই কেন্দ্রিক বিষয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর সরদার নাসির উদ্দিন, বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়ামের প্রিন্সিপাল সায়েন্টিফিক অফিসার এবং একই সঙ্গে বুলেটিন অফ বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়ামের চিফ এডিটর। আপনাকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে। শুরুতেই যদি আপনার প্রতিষ্ঠান বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম সম্পর্কে একটু বলতেন আমাদেরকে।
হারবেরিয়ামের ভিতরে মূলত দুইটি শব্দ রয়েছে, একটি হলো হার্ব আর একটা হলো এরিয়াম। হার্ব শব্দের অর্থ হলো ছোট গুল্ম জাতীয় উদ্ভিদ, আর এরিয়াম শব্দের অর্থ হলো কৃত্রিম স্থান। এ দুটি মিলালে হয় হলো যেখানে ছোট গুল্ম জাতীয় উদ্ভিদ শুষ্ক অবস্থায় সংরক্ষণ করে রাখা হয়। মূলত হারবেরিয়াম হলো দেশের উদ্ভিদ নমুনার একটি মিউজিয়াম, যেখানে উদ্ভিদ নমুনা শুষ্ক অবস্থায় রাখা হয়। এই হারবেরিয়াম অন্যভাবে আমরা এটাকে একটি উদ্ভিদের লাইব্রেরিও বলতে পারি। পরিসংখ্যান ব্যুরোর সাথেও তুলনা করতে পারি। পরিসংখ্যান ব্যুরো যেরকম বাংলাদেশের মানুষের মানব সম্পদের তারা একটা তথ্য উপাত্ত তাদের কাছে পাওয়া যায়, বাংলাদেশের উদ্ভিদ সম্পদের তথ্য উপাত্ত এই ন্যাশনাল হারবেরিয়াম থেকে পাওয়া যায়। মূলত হারবেরিয়াম হচ্ছে বাংলাদেশের সকল উদ্ভিদের শুষ্ক নমুনা সংরক্ষণের একটি স্থান।
ন্যাশনাল হারবেরিয়ামের প্রতিষ্ঠা কবে হয়েছে এবং কিভাবে হলো, প্রতিষ্ঠাকালীন ইতিহাসটা যদি বলতেন।
ন্যাশনাল হারবেরিয়ামের যাত্রা শুরু হয় উনিশশো সত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগ থেকে। তখন এর নাম ছিল Botanical Survey of East Pakistan. Dhaka বিশ্ববিদ্যালয়ের দুইজন অধ্যাপক ডক্টর এম সালার খান এবং ডক্টর মোহাম্মদ ইসমাইল হোসেন, তারা এই হারবেরিয়াম এর যাত্রা শুরু করে। পরবর্তী সময় উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীন হওয়ার পর এই প্রতিষ্ঠানের নাম হয় বোটানিক্যাল সার্ভে অফ Bangladesh. এরপর উনিশশো পঁচাত্তর সালে এসে এই নাম আবার পরিবর্তন হয়ে বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম নাম ধারণ করে এবং বর্তমানে এটি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে একটি পরিদপ্তর হিসাবে কাজ করে যাচ্ছে।
এখন আপনাদের অবস্থান কোথায় বা আপনারা এখন কিভাবে কাজ করছেন?
বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম শুরু থেকেই Bangladesh এর বিভিন্ন স্থানে বিভিন্ন ইকোসিস্টেম, যেমন সুন্দরবন কিংবা আমাদের অ্যাকোয়াটিক ইকোসিস্টেম কিংবা আমাদের টেরিস্ট্রিয়াল ইকোসিস্টেম, আমাদের হিল ইকোসিস্টেম, তারপর শাল ফরেস্ট বা ডেসিডুয়াস ফরেস্ট, এই সকল ইকোসিস্টেম এবং বিভিন্ন এলাকায় বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম উদ্ভিদের জরিপ পরিচালনা করে থাকে। মূলত বেসিক্যালি এই জরিপ পরিচালনা করে উদ্ভিদ সম্পর্কিত যাবতীয় তথ্য উপাত্ত সংগ্রহ করে এবং উদ্ভিদের নমুনা সংগ্রহ করা হয়। সেই নমুনাগুলোকে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রক্রিয়াজাতপূর্বক সেটির সাথে আমাদের যে সংগ্রহীত তথ্য উপাত্ত এবং ছবি এগুলোকে সংযুক্ত করে ন্যাশনাল হারবেরিয়ামে একটি সিস্টেমে সাজিয়ে রাখা হয় বৈজ্ঞানিক পদ্ধতিতে, যাতে আমাদের যারা ব্যবহারকারী আছে তারা যাতে এই নমুনা সহজে ব্যবহার করতে পারে। মূলত ন্যাশনাল হারবেরিয়াম Bangladesh এর সকল শ্রেণীর উদ্ভিদ নিয়ে কাজ করে, যে শুধু এখানে যে বনজ উদ্ভিদ তা নয়, আমরা মূলত কৃষিজ, বনজ, ভেষজ, ফলদ সকল রকমের গাছপালা নিয়ে ন্যাশনাল হারবেরিয়াম কাজ করে থাকি এবং আমাদের এই কাজের পরিধি Bangladesh এর সকল বিভাগে পরিব্যাপ্ত রয়েছে। ন্যাশনাল হারবেরিয়াম Bangladesh এর উদ্ভিদ সম্পদের সার্বিক তথ্য, হালনাগাদ তথ্য ন্যাশনাল হারবেরিয়ামে সংরক্ষণ করে থাকে এবং এই উদ্ভিদ প্রজাতির প্রাপ্যতা, তার ব্যবহার, তার কোনটি দুর্লভ হয়ে যাচ্ছে, এ ধরনের তথ্য উপাত্ত নিয়ে ন্যাশনাল হারবেরিয়াম কাজ করে থাকে।
আপনারা মূলত কোন মন্ত্রণালয় বা কার আন্ডারে কাজ করছেন?
বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম আমরা বর্তমানে পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীন একটি পরিদপ্তর হিসেবে কাজ করে যাচ্ছি। কিন্তু শুরুতে এটি কৃষি মন্ত্রণালয়ের অধীনে ছিল, পরবর্তীতে এটি মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের অধীনে ছিল এবং উনিশশো ছিয়ানব্বই সালে পরিবেশ ও বন মন্ত্রণালয় স্থাপিত হওয়ার পরে মূলত এটি পরিবেশ ও বন মন্ত্রণালয়ে স্থানান্তরিত হয় এবং বর্তমানে এই মন্ত্রণালয়ের নাম পরিবর্তিত হয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় হয়েছে আর কি।
Bangladesh এ আসলে উদ্ভিদের কত ধরনের নমুনা সংরক্ষিত আছে বা কত ধরনের উদ্ভিদ Bangladesh এ আছে এবং আপনাদের কাছে সংরক্ষিত আছে কত ধরনের নমুনা?
আমরা ধারণা করছি যে Bangladesh এ প্রায় পাঁচ হাজার উদ্ভিদ প্রজাতি রয়েছে। তো এই প্রজাতির ভিতরে অধিকাংশ প্রজাতিই মূলত আমাদের সংরক্ষণে রয়েছে। আর নমুনার কথা যদি আমি বলি তাহলে আমাদের এখানে সাড়ে তিন লক্ষের অধিক নমুনা রয়েছে। এই নমুনাগুলো আবার দুই ভাবে রয়েছে, একটি হলো হারবেরিয়াম শিট আকারে, আরেকটি হলো ডুপ্লিকেট নমুনা হিসেবে। দুভাবে আমাদের এখানে সংরক্ষণ করা হয়ে থাকে।
আপনাদের যে হারবেরিয়াম, এটা কি আসলে জনসাধারণের জন্য উন্মুক্ত কিনা বা নাকি এটা গবেষকরা ব্যবহার করতে পারেন, ব্যবহার করার উপায় কি বা তথ্য পাওয়ার উপায় কিটা কি?
আমাদের ন্যাশনাল হারবেরিয়াম সকলের জন্য উন্মুক্ত। এটি যেমন গবেষকদের জন্য উন্মুক্ত, ছাত্রছাত্রীদের জন্য উন্মুক্ত, সেই সাথে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত।
তবে ন্যাশনাল হারবেরিয়ামের গ্রাহক বলতে আমরা যদি বুঝি, তাহলে প্রথমত যারা উদ্ভিদ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে সেই উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষার্থীরা হলো আমাদের প্রথম গ্রাহক। এছাড়া রয়েছে যারা কৃষি বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, বনবিজ্ঞান এসব বিষয়ে যারা অধ্যয়ন করে কিংবা গবেষণা করে এবং সেই সাথে সংগ্রহ সংরক্ষণবিদ যারা আছেন তারাও মূলত হারবেরিয়ামের গ্রাহক। তারা সকলেই ন্যাশনাল হারবেরিয়ামে তারা আসেন এবং আমাদের যে সংরক্ষিত নমুনাগুলো রয়েছে সেগুলো তারা পর্যবেক্ষণ করেন এবং সেই সাথে আমাদের নমুনার সাথে যে সকল তথ্য সন্নিবেশিত রয়েছে এবং ন্যাশনাল হারবেরিয়াম থেকে যে সকল পাবলিকেশনগুলো বের হয় সেগুলো তারা কনসাল্ট করে থাকেন মূলত এই তথ্য উপাত্ত সংগ্রহের জন্য।
এই অঞ্চলে তো অনেক বিলুপ্ত প্রায় উদ্ভিদও রয়েছে, তো সেগুলো আসলে সংরক্ষণে আপনাদের ভূমিকা কিরকম বা কি করছেন সেগুলো নিয়ে?
সারা বিশ্বে মূলত বিলুপ্তপ্রায় উদ্ভিদ নির্ণয়ের ক্ষেত্রে সে দেশগুলোর হারবেরিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। Bangladesh ও তার ব্যতিক্রম নয়। বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম Bangladesh এর যে সকল বিলুপ্তপ্রায় উদ্ভিদ রয়েছে সেগুলো চিহ্নিত করে থাকেন প্রথমত। অন্যান্য হারবেরিয়াম থেকে ন্যাশনাল হারবেরিয়ামের ভূমিকাটা একটু আলাদা। বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়ামের কথা আমি পার্টিকুলারলি বলছি, কারণ আপনি যদি বিশ্বের অন্যান্য হারবেরিয়াম পরিদর্শন করেন তাহলে সেখানে দেখবেন যে ন্যাশনাল হারবেরিয়াম এবং বোটানিক্যাল একই আমব্রেলার অধীনে। ন্যাশনাল হারবেরিয়ামে থাকে হলো শুষ্ক উদ্ভিদ নমুনা আর বোটানিক্যাল গার্ডেনে থাকে হলো লাইভ নমুনা। তো বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম এবং বোটানিক্যাল গার্ডেন এ দুটো একই মন্ত্রণালয়ের অধীনে হলেও দুটো আলাদা ডিপার্টমেন্টের অধীনে। তো সে কারণে ন্যাশনাল হারবেরিয়াম আমরা শুধুমাত্র শুষ্ক অবস্থায় উদ্ভিদ নমুনা সংরক্ষণ করে থাকি। ন্যাশনাল হারবেরিয়ামে এই যে সংরক্ষিত উদ্ভিদ নমুনা, এই উদ্ভিদ নমুনাগুলো পর্যালোচনা এবং বিশ্লেষণ করেই মূলত Bangladesh এর বিলুপ্তপ্রায় উদ্ভিদ প্রজাতিগুলো চিহ্নিত করা হয়ে থাকে। দু হাজার এক সালে প্রথম Red Data Book of Bangladesh এবং দু হাজার তেরো সালে ভলিউম টু একই বইয়ের প্রকাশিত হয় বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়ামে। এবং এই দুইটি বইয়ে মূলত এক দুইশো ছাব্বিশটি বিলুপ্তপ্রায় উদ্ভিদকে চিহ্নিত করা হয়েছিল এবং সে সকল উদ্ভিদ বিলুপ্তি হওয়ার কারণ এবং সেই সাথে সেগুলো সংরক্ষণের উপায়ও এই দুইটি পুস্তকে মূলত বাতলে দেওয়া হয়েছিল। রিসেন্টলি বন বিভাগের অধীন সুফল প্রকল্পের আওতায় একটি কম্পোনেন্ট বাস্তবায়ন করে রেড লিস্ট অ্যাসেসমেন্ট। তো সেই রেড লিস্ট অ্যাসেসমেন্টের কাজটি দু হাজার চব্বিশ সালের জুন মাসে শেষ হয়। তো এই প্রকল্পটি ন্যাশনাল হারবেরিয়াম আইইউসিএনের টেকনিক্যাল সহযোগিতায় মূলত বাস্তবায়ন করেছে। এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে মূলত আমরা Bangladesh এ পাওয়া যায় এরকম এক হাজার উদ্ভিদ প্রজাতির আমরা রেড লিস্ট অ্যাসেসমেন্ট করি।
এবং এই রেড লিস্ট অ্যাসেসমেন্ট ফলাফল সেটা যদি আমি বলি যে তাহলে এই এক হাজার প্রজাতির মধ্যে তিনশো পঁচানব্বইটি প্রজাতিটিকে আমরা বিলুপ্তপ্রায়, কোনো না কোনোভাবে বিলুপ্তপ্রায় হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর ভিতরে একটি প্রজাতিকে চিহ্নিত করা হয়েছে এক্সটিংক্ট ইন the wild এবং বাকি উদ্ভিদ প্রজাতিগুলো ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড হিসেবে রয়েছে পাঁচটি উদ্ভিদ প্রজাতি এবং এন্ডেঞ্জার্ড এবং ভালনারেবল হিসেবে অবশিষ্ট উদ্ভিদ প্রজাতিগুলোকে চিহ্নিত করা হয়েছে। মূলত ন্যাশনাল হারবেরিয়াম দেশের যে বিলুপ্তপ্রায় উদ্ভিদ রয়েছে সেগুলোকে চিহ্নিত করে থাকে এবং একই সাথে সেই উদ্ভিদগুলো Bangladesh এর কোন অঞ্চলে পাওয়া যায় এবং কি কারণে সেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং কি করলে সেটিকে আবার প্রাকৃতিক পরিবেশে ফিরিয়ে আনা যাবে, এই ধরনের গবেষণা মূলত ন্যাশনাল হারবেরিয়াম করে থাকে।
সম্প্রতি নতুন কোন উদ্ভিদের প্রজাতি আপনাদের সংরক্ষণে এসেছে কিনা বা আপনারা পেয়েছেন কিনা?
গত জুন মাসে দু হাজার পঁচিশে আমাদের একটি প্রকল্পের কাজ শেষ হয়। এই প্রকল্পটি ছিল মূলত বরিশাল এবং সিলেট বিভাগের ভাস্কুলার উদ্ভিদ প্রজাতি জরিপ কার্যক্রম। এই প্রকল্পের প্রকল্প পরিচালক ছিলাম আমি। তো এই প্রকল্পটি এক চার বছর মেয়াদী একটি প্রকল্প, সরকারের সম্পূর্ণ জিওবি অর্থায়নে এই প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। তো এই প্রকল্পের মাধ্যমে আমরা যে কাজটি করেছি সেটা হলো বরিশাল এবং সিলেট বিভাগের দশটি জেলায় কতগুলো প্রজাতি রয়েছে সেগুলো আমরা স্টাডি করেছি এবং সেখান থেকে আমরা নমুনা সংগ্রহ করেছি এবং সেগুলো বিশ্লেষণ করে আমরা যে তথ্য পেয়েছি সেটা হলো বরিশাল বিভাগ থেকে আমরা Bangladesh এর জন্য নতুন এরকম তেরোটি উদ্ভিদ প্রজাতি আমরা চিহ্নিত করেছি। একই সাথে সিলেট বিভাগ থেকে আমরা পঁয়তাল্লিশটি উদ্ভিদ প্রজাতিকে Bangladesh এর জন্য নতুন এরকম চিহ্নিত করেছি। এখন এই Bangladesh এর জন্য নতুন এই কথার অর্থ কী? এই কথার অর্থ হলো যে এই উদ্ভিদটি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বা পৃথিবীর অন্য কোনো দেশে পাওয়া যায়, কিন্তু Bangladesh এ পাওয়া যায় এরকম কোনো কথা ইতিপূর্বে কোনো লিটারেচারে এটা ছিল না। সুতরাং এটা আমাদের Bangladesh এর জন্য নতুন। তো আমরা রিসেন্টলি এই আবিষ্কার করেছি। আমাদের প্রায় এরকম তিন শতাধিক উদ্ভিদ যেটি আমাদের দেশে নতুন করে প্রবেশ করেছে। এগুলো আগে আমাদের দেশে ছিল না, বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্নভাবে আমাদের দেশে ইন্ট্রোডিউসড হয়েছে। এবং এটাও আমরা একটা অ্যানালাইসিস করে দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রেই অর্নামেন্টাল হিসাবে বা শোভাবর্ধক হিসাবে আমাদের দেশে অনেক উদ্ভিদ চলে এসেছে। এরপরে এসেছে আমাদের দেশে ফলদ উদ্ভিদ, মানে ফল উৎপাদনকারী উদ্ভিদ হিসাবে, আর কিছু এসেছে আগাছা হিসাবে, এবং আরও কিছু এসেছে যেগুলো কাঠ উৎপাদনকারী উদ্ভিদ হিসাবে, তৈলবীজ বা সবজি হিসাবে। নানান প্রয়োজনে মানুষ এই উদ্ভিদ বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন মহাদেশ থেকে এই উদ্ভিদগুলো আমাদের দেশে এসেছে। Bangladesh থেকে যেরকম কিছু কিছু উদ্ভিদ যেগুলো হারিয়ে যাচ্ছে বা বিলুপ্তির মুখে পড়ছে, তেমনি আবার নতুন নতুন অনেক উদ্ভিদ আমাদের দেশে চলে আসছে আর কি। দশটি উদ্ভিদ প্রজাতি মূলত বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম থেকে এ পর্যন্ত আবিষ্কৃত হয়েছে। উনিশ সালে মূলত কচুর চারটি প্রজাতি আমরা আবিষ্কার করি, যেটা পৃথিবীর জন্য নতুন। সেটাই হলো আমাদের সাম্প্রতিক সময়ে নতুন প্রজাতি আবিষ্কার। আর বাকিগুলো হলো Bangladesh এর জন্য নতুন, কিন্তু পৃথিবীর জন্য নতুন নয়।
এই যে আপনারা সংরক্ষণ করছেন বৈজ্ঞানিক উপায়ে, এই উদ্ভিদগুলো আসলে কতদিন পর্যন্ত সংরক্ষিত থাকে, যেগুলো আপনারা সংরক্ষণ করছেন, বা সংরক্ষণের উপায়গুলো আসলে কি কি, যদি সংক্ষেপে একটু বলতেন।
আমরা যদি বিশ্বের অন্যান্য হারবেরিয়ামের একদিকে একটু তাকাই, তাহলে আমি বলবো যে বিশ্বের একশো ছিয়ানব্বইটি দেশের ভিতরে একশো ছিয়াশিটা দেশে মূলত হারবেরিয়াম রয়েছে এবং বিভিন্ন দেশে একাধিক হারবেরিয়াম রয়েছে। তাদের সেন্ট্রাল হারবেরিয়ামের পাশাপাশি রিজনাল হারবেরিয়াম রয়েছে, একাডেমিক হারবেরিয়াম রয়েছে। তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও এরকম হারবেরিয়াম রয়েছে। তাদের যে সেন্ট্রাল ন্যাশনাল হারবেরিয়াম কলকাতা, এটা হাওড়াতে অবস্থিত। এর বাইরে তাদের আটটি রিজনাল সেন্টার রয়েছে। তো Bangladesh এর ন্যাশনাল হারবেরিয়াম মূলত এই বোটানিক্যাল গার্ডেন মিরপুরের সন্নিকটে অবস্থিত। এছাড়া আমাদের দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একাডেমিক হারবেরিয়াম রয়েছে। তো এই হারবেরিয়ামের যে নমুনাগুলো কতদিন থাকতে পারে, আসলে হারবেরিয়ামের নমুনা নষ্ট কেন হয় যদি আমরা সেটা দেখি যে হারবেরিয়ামের নমুনা কেন নষ্ট হয়। হারবেরিয়াম নমুনা নষ্ট হওয়ার মূলত দুইটি কারণ। একটি হলো পোকামাকড়ের আক্রমণ, যেটি ট্রপিক্যাল বা সাবট্রপিক্যাল কান্ট্রিতে হয়। আমাদের দেশে কিন্তু পোকামাকড়ের উপদ্রব অনেক বেশি, বিশেষ করে শীতপ্রধান দেশের চেয়ে। আর একটি হলো ফানজাই। এই ফানজাই আক্রমণে অনেক সময় উদ্ভিদ নমুনা নষ্ট হয়ে যায়। আমাদের দেশে যেহেতু সাবট্রপিক্যাল অঞ্চলে আমাদের Bangladesh অবস্থিত, তো আমাদের এখানে সবচেয়ে বড় ঝুঁকি হলো আপনার পোকামাকড় এবং ফানজাই, সেই সাথে আগুন, পানি এবং ভূমিকম্প। ক্যারোলাস লিনিয়াস সতেরোশো একান্ন সালে উনি যে হারবেরিয়াম শিট তৈরি করেছিলেন সেটা লিনিয়ান হারবেরিয়ামে এখনও সংরক্ষিত আছে। তো সেই দিকে তাকালে আমরা দেখতে পাই যে একটি হারবেরিয়াম পৌনে তিন শত বছর স্থায়ী এবং সেই নমুনা এখনও ভালো অবস্থায় রয়েছে, পরিষ্কার বোঝা যায় নমুনাটি কোনো রকম কোনো ড্যামেজ ছাড়া। তো আমাদের ন্যাশনাল হারবেরিয়ামেও সবচেয়ে পুরানো যে নমুনাটি রয়েছে সেটির বয়স এখন একশো একত্রিশ বছর। ন্যাশনাল হারবেরিয়ামের বয়স যদি উনিশশো সত্তর সাল থেকে আমরা ধরি, তো এখন প্রায় পঞ্চান্ন বছর। তাহলে আমাদের নিজস্ব কালেকশন কিন্তু পঞ্চান্ন বছর থেকে আছে। এবং আমি ধারণা করছি, বা আমরা যদি অন্যান্য ওয়ার্ল্ডের হারবেরিয়ামের দিকে তাকাই, তাহলে সেই থেকে আমরা মনে করছি যে একটি হারবেরিয়াম নমুনা হাজার বছর পর্যন্ত বা তার অধিক সময়ও সংরক্ষণ করে রাখা সম্ভব, যদি তার কিছু পরিচর্যা করা হয় এবং কিছু নিয়মকানুন মেনে চলা হয়।
কি কি উপায় অবলম্বন করেন যদি দর্শকদের জন্য একটু সহজ ভাষায় বুঝিয়ে বলতেন যে এই গাছগুলো মানে এতদিন ধরে সংরক্ষণ করার জন্য।
প্রথমে আমরা যে কাজটি করি, আমরা যখন মাঠ পর্যায় থেকে একটি উদ্ভিদের নমুনা সংগ্রহ করি, তখন এই নমুনাটি আমরা সাধারণত দশ থেকে ষোলো ইঞ্চি পরিমাণ আমরা একটি নমুনা সংগ্রহ করি, যে নমুনাতে উদ্ভিদের ফুল, ফল এবং পাতা রয়েছে। মোট কথা হচ্ছে যদি ছোট বিরুৎ জাতীয় উদ্ভিদ হয় এবং যেটি ষোলো ইঞ্চির চেয়ে ছোট, তাহলে আমরা শিকড় সহ পুরা গাছটি আমরা সংগ্রহ করি। আর যদি বড় উদ্ভিদ হয়, গুল্ম, বৃক্ষ বা লতানো উদ্ভিদ হয়, সেক্ষেত্রে আমরা এই উদ্ভিদের একটি অংশ মানে একটি ডাল আমরা সংগ্রহ করে থাকি, যার দৈর্ঘ্য ম্যাক্সিমাম ষোলো ইঞ্চি। তবে আমাদের শর্ত থাকে যে এখানে ফুল এবং ফল থাকতে হবে। ফুল এবং ফল ছাড়া উদ্ভিদ নমুনা মূলত শনাক্ত করা একটু কঠিন। তো এই নমুনাটি সংগ্রহ করার পরে আমরা যে কাজটি প্রথমে করি, যেটাকে নিউজ পেপার, পুরানো নিউজ পেপারের ভিতরে আমরা এটাকে স্প্রেড করে রাখি। তো এই স্প্রেড করে রাখা হয় এ কারণে যে যাতে পাতাগুলো পরবর্তী সময় কুচকিয়ে না যেতে পারে। তো এরপরে এটাকে চাপে, চাপমান যন্ত্র রয়েছে, সেই চাপমান যন্ত্রের ভিতরে বা প্লান্ট প্রেসের ভিতরে আমরা এই নমুনাটাকে রেখে আমরা সাধারণত রোদে শুকিয়ে থাকি। তবে হ্যাঁ, ইলেকট্রিক ড্রায়ার ব্যবহার করেও এটি শুকানো যেতে পারে, কিন্তু এর একটি কুফল রয়েছে, যেটা হলো যে পরবর্তীতে যদি আমরা এখান থেকে ডিএনএ অ্যানালাইসিস করতে চাই, তাহলে অনেক সময় সেই ডিএনএ ডিনেচার্ড হয়ে যেতে পারে এবং সেই তখন হয়তো ডিএনএ এক্সট্রাক্ট করা হয়তো এটা সম্ভব হবে না। কিন্তু যদি আমরা রোদে শুকানো হয় তাহলে এই ডিএনএ গুণাগুণ অক্ষুণ্ণ থাকে। তো সেক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই উদ্ভিদ নমুনাগুলো ওই প্লান্ট প্রেসে চাপে রেখে আমরা রোদে শুকিয়ে থাকি এবং এটাকে আমরা কমপ্লিট ড্রাই করি যাতে এর ভিতরে কোনো ময়েশ্চার না থাকে। কারণ যদি ময়েশ্চার থাকে তাহলে এই গাছটি প্রাণীকে, বিশেষ করে পোকামাকড়কে আকৃষ্ট করে এবং সেই পোকামাকড় তখন এই নমুনা, বিশেষ করে সফিস্টিকেটেড যে নমুনাগুলো আছে যেমন ফুল, ফল বা পাতার কচি অংশ, এগুলো তারা খেয়ে ফেলে এবং এই হারবেরিয়াম শিটটি নষ্ট হয়ে যায়। তাহলে সুতরাং আমরা যখন নমুনা কালেকশন করি তখন আমরা ম্যাচিউর লিপ এবং ফুল ফল কালেকশন করার পরে এগুলোকে আমরা প্রপারলি শুকাই, মানে আমরা মোটামুটি হান্ড্রেড পারসেন্ট ড্রাই করা হয়। এই হান্ড্রেড পারসেন্ট ড্রাই নমুনাকে আমরা গ্লু দিয়ে, এখন আমরা ফেভিকল ইউজ করি, কি শুষ্ক নমুনাটিকে আমরা একটি সুইডিশ বোর্ড পেপারের সাথে আমরা গ্লু দিয়ে আটকিয়ে রাখি। তারপর এক্সট্রা সাপোর্ট দেওয়ার জন্য আমরা অনেক সময় সুই এবং সুতা দিয়ে এটাকে ওই শিটের সাথে সেলাই করে আটকে দিই, বা কখনো কখনো আমরা স্কচ টেপও ব্যবহার করি। এরপরে আমরা ফিল্ড থেকে যে তথ্যগুলো কালেক্ট করি সেই তথ্যগুলোকে কম্পিউটার কম্পোজ করে আমরা একটা লেবেল তৈরি করি। সেই লেবেলের মধ্যে মূলত অনেক ইনফরমেশন থাকে, যেমন গাছের স্থানীয় নাম, সায়েন্টিফিক নাম, তার ফ্যামিলি, কোন স্থান থেকে নমুনাটা কালেকশন করা হয়েছে, সেটার ব্যবহার কি, সেটা কি পরিমাণে পাওয়া যায়, সেটা কোন ধরনের পরিবেশে জন্মায়, এই ধরনের তথ্য এবং কালেকশনটা কে করেছেন, কত তারিখে করেছেন, এই সকল তথ্য লিপিবদ্ধ করে সেই তথ্যটি আমরা এই হারবেরিয়াম শিটের সাথে আমরা সংযুক্ত করে দিই। এভাবে তৈরি করা হারবেরিয়াম শিটকে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমরা সেভেন্টি টু আওয়ার্স আমরা এটাকে ফ্রিজিং করি। এই ফ্রিজিং করলে যে কাজটি হয় যে এই নমুনার সাথে যদি কোনো পোকামাকড়ের ডিম, লার্ভা কিংবা ফানজাইয়ের স্পোর থাকে, তাহলে সেগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, সেগুলো তখন আর অ্যাক্টিভ থাকে না। তো এভাবে আমরা যখন একটি নমুনাকে ফ্রিজিং করি, ফ্রিজিং করার পরে আমাদের মূল যে হারবেরিয়াম ভবন আছে সেই হারবেরিয়াম ভবনে অনেকগুলো আমাদের কাপবোর্ড বা আলমারি রয়েছে, সেই আলমারির ভিতরে আমরা এয়ারটাইট অবস্থায় আমরা এখানে সংরক্ষণ করে থাকি। এবং এই যে রুমটিতে আমাদের মূলত এই নমুনাগুলো রয়েছে সেই রুমটি এটা আমার শীতাতপ নিয়ন্ত্রিত, তো সে কারণে এই নমুনাগুলো পরবর্তীতে সহজে নষ্ট হয় না। এবং আমাদের যারা কর্মী বাহিনীর যারা রয়েছে, আমাদের টেকনিশিয়ান যারা রয়েছে, তারা আবার মাঝে মধ্যে এই বিভিন্ন কাপবোর্ড থেকে আলমারি বের করে এই গুণগত মান পরীক্ষা করেন। এবং তারা যদি কোনো ক্ষেত্রে লক্ষ্য করেন যে কোথাও কোনো গ্লু ছুটে গিয়েছে কিংবা সেলাই খুলে গিয়েছে, তাহলে সেগুলো তারা সাথে সাথে এটা রিপেয়ার করে দেন। অথবা কোনো শিটে যদি দেখেন তারা যে এখানে পোকামাকড় আক্রমণ করেছে কিনা, সেই ক্ষেত্রে আমরা মার্কিউরিক ক্লোরাইড আমরা ইউজ করি রেকটিফাইড স্পিরিটের সাথে মিশিয়ে। পাঁচ গ্রাম মার্কিউরিক ক্লোরাইড এক লিটার রেকটিফাইড স্পিরিটের ভিতরে আমরা গুলে তারপর সেটাকে আমরা ওই শিটের উপরে ব্রাশ দিয়ে স্প্রে করি, এতে পোকামাকড়ের আক্রমণ থেকে এই শিটটি রক্ষা পায়। একই সাথে আমরা ন্যাপথালিন ইউজ করি। এই ন্যাপথালিন এর ফলে ওই প্রত্যেকটা কাপবোর্ডে আমরা ন্যাপথালিন দেই যাতে পোকামাকড় ওই কাপবোর্ডের ভিতরে ঢুকে এই হারবেরিয়াম শিটের ক্ষতি করতে না পারে। শেষ সাথে আমরা মাঝে মধ্যে আমরা অ্যারোসল ইউজ করি, কারণ অ্যারোসলের ভিতরে কার্বন টেট্রাক্লোরাইড নামক একটা কেমিক্যালস রয়েছে, যেগুলো এই এক ধরনের পোকা রয়েছে, যে পোকাগুলো মূলত কাগজ তারা খাদ্য হিসেবে ব্যবহার করে, তারা হারবেরিয়াম শিট খায় না, মূলত তারা কাগজ খায়, নষ্ট করে। তো সেই পোকাগুলো যাতে মরে যায় সে কারণে আমরা ওই অ্যারোসলটা ইউজ করি। তো এই পদ্ধতিতে যখন আমরা একটি নমুনা সংরক্ষণ করি তখন আমরা দেখতে পাই যে সে নমুনাটা দীর্ঘ সময় সংরক্ষণ করা সম্ভব।
তরুণ যারা গবেষক আছে, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভিদ বিজ্ঞান বা এই সম্পর্কিত বিষয়ে পাশ করছে, তারা যদি এখানে গবেষণা করতে চায় তাদের জন্য কি সুযোগ রয়েছে, বা অন্য কেউ যদি কাজ করতে চায় কিভাবে অপরচুনিটিগুলো তারা নিতে পারে?
উদ্ভিদ বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেন, বিশেষ করে যারা গাছ চিনতে চান, মানে উদ্ভিদ বিজ্ঞানের আবার অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, প্লান্ট ট্যাক্সোনমিটা মূলত হারবেরিয়ামের গবেষণার মূল প্রতিপাদ্য বিষয় এবং হারবেরিয়াম হচ্ছে প্লান্ট ট্যাক্সোনমিক গবেষণার প্রাণকেন্দ্র। তো যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা কলেজে যারা উদ্ভিদ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন তাদের এই সাবজেক্টটি রয়েছে এবং এই সাবজেক্টের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে উদ্ভিদ চেনা, গাছ চেনা। যেমন আমি বলেছি যে Bangladesh এ প্রায় পাঁচ হাজার উদ্ভিদ প্রজাতি রয়েছে। এই পাঁচ হাজার উদ্ভিদ প্রজাতি কোথায় আছে মূলত যদি আমি বলি এই কথাটি, তাহলে সুন্দরবন থেকে বান্দরবন, সিলেট, আপনার রংপুর, দিনাজপুর, Bangladesh এর সর্বত্র এই উদ্ভিদ নমুনাগুলো বিরাজমান। তো এটি একটি নির্দিষ্ট জায়গায় কিন্তু পাওয়া যায় না।
তো হারবেরিয়ামের একটি ছোট্ট রুম যেখানে আমাদের এই মিউজিয়ামটি স্থাপিত রয়েছে, কেউ যদি সেখানে যান তাহলে এই Bangladesh এর সকল যে ইকোলজিক্যাল যে এলাকাগুলো রয়েছে আপনার সকল স্থানের নমুনাগুলো কিন্তু এই একটি জায়গায় কিন্তু রয়েছে। তার মানে ছোট্ট একটা রুমের ভিতরে বসে আপনি সারা Bangladesh এর উদ্ভিদ নমুনা কিন্তু আপনি পর্যবেক্ষণ করতে পারবেন। তো এই সুযোগটা ন্যাশনাল হারবেরিয়াম করে দেয় এবং এই ক্ষেত্রে ন্যাশনাল হারবেরিয়ামকে কোনো ফি দিতে হয় না, একেবারেই বিনা পয়সায়। আমাদের হারবেরিয়ামের বৈজ্ঞানিক কর্মকর্তাদেরকে দিয়ে যারা শনাক্ত করাতে চান তাদের ক্ষেত্রে কিন্তু একটা সরকার নির্ধারিত ফিস রয়েছে, ওই ফিস দিয়ে মূলত তারা উদ্ভিদ নমুনাগুলো শনাক্ত করে থাকেন। সেটি হলো বর্তমান যে নির্ধারিত ফিসটি রয়েছে সেটা হলো প্রত্যেকটি নমুনা আইডেন্টিফিকেশনের জন্য দুইশত টাকা। আরেকটি সার্ভিস, যারা উদ্ভিদ নমুনা মূলত নিয়ে গবেষণা করেন, ধরেন একটি বিশ্ববিদ্যালয়ের ফার্মাসি ডিপার্টমেন্ট, তারা একটি উদ্ভিদের বায়োকেমিক্যালস নিয়ে বা ফাইটোকেমিক্যাল অ্যানালাইসিস তারা করে থাকেন। তো তারা যখন এই গবেষণাটি করেন তখন মূলত তাদেরও কিন্তু একটি হারবেরিয়াম শিট প্রস্তুত করতে হয়। এটি কিন্তু বাধ্যবাধকতা রয়েছে, কারণ ওনার গবেষণা প্রবন্ধটি কোনো একটি আন্তর্জাতিক মানের জার্নালে যদি পাবলিশ করতে হয় তাহলে সেই ক্ষেত্রে ওনার যে গাছটি নিয়ে উনি গবেষণা করেছেন তার একটি ভাউচার উদ্ভিদ নমুনা মূলত কোনো একটা রিকগনাইজড হারবেরিয়ামে জমা রাখতে হয় এবং জমা রাখে একটি এক্সেশন নাম্বার নিতে হয়। সেই সার্ভিসটি ন্যাশনাল হারবেরিয়াম প্রদান করে থাকে। সুতরাং যে সকল বিশ্ববিদ্যালয়ে এই ফার্মাসি ডিপার্টমেন্টটি রয়েছেন তারা কিন্তু আমাদের ন্যাশনাল হারবেরিয়ামে আসেন যে তাদের নমুনাটি শনাক্তকরণ এবং সেই সাথে অ্যাক্সেশন নাম্বার নেয়ার জন্য। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেখানে উদ্ভিদ বিজ্ঞান পড়ানো হয়, ইভেন পরিবেশ বিজ্ঞান পড়ানো হয়, তারাও মূলত আমাদের এখানে আসেন গাছপালা চেনার জন্য, কোন পরিবেশে কোন গাছটি হয় সেটি জানার জন্য। এমনকি আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারিং যে বিষয়টি রয়েছে, তারা যখন একটি বিল্ডিংয়ের নকশা তৈরি করেন তখন কিন্তু অনেক সময় তারা ল্যান্ডস্কেপিংয়ের জন্য এবং এখন যে গ্রিন বিল্ডিং যেগুলো আছে তৈরি করার জন্য তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই টেকনিক্যাল পরামর্শ নিয়ে থাকেন যে কোন গাছগুলো কোথায় লাগালে এই পরিবেশ ঠান্ডা থাকবে বা আমাদের দেশে কোন গাছগুলো ভালো জন্মে যেটা একটা বিল্ডিংয়ের সাথে বা ছাদে বা বিল্ডিংয়ের সামনের যে খোলা জায়গা আছে সেখানে লাগানো যাবে, এই ধরনের কাজে তারা আমাদের কাছে এসে থাকেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উদ্ভিদ বিজ্ঞানে এমএসসি, এমফিল অথবা পিএইচডি ডিগ্রি করেন, তারা কিন্তু আমাদের হারবেরিয়ামে আসেন এই নমুনাগুলো পর্যবেক্ষণের জন্য এবং আমাদের যারা বৈজ্ঞানিক কর্মকর্তা রয়েছেন তাদের পরামর্শ বা তাদের সাথে কনসালটেশনের জন্য এসে থাকেন। মূলত এভাবেই আমরা আমাদের দেশের যারা এই উদ্ভিদ বিজ্ঞান নিয়ে কাজ করেন বা পরিবেশ বিজ্ঞান নিয়ে কাজ করেন বা যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত আছেন তারা মূলত এখানে এসে থাকেন। যারা হোমিও ওষুধ তৈরি করে বা ইউনানি আয়ুর্বেদিক ওষুধ তৈরি করে তারা কোন গাছটি কোন ওষুধ তৈরির ক্ষেত্রে ব্যবহার করেন সেইটার জন্য কিন্তু তারা হারবেরিয়াম থেকে এই উদ্ভিদ নমুনা শনাক্তকরণের জন্য এসে থাকেন এবং আমরা কিন্তু সেটা ভেরিফাই করে থাকি যে হ্যাঁ, তারা এই নমুনাটা দিয়ে এই ঔষধটি তারা উৎপাদন করেন।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য এবং আপনার মূল্যবান আলোচনা রাখার জন্য। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম যে বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম তাদের কার্যক্রম, তারা কিভাবে কাজ করেন, তারা কিভাবে উদ্ভিদ সংরক্ষণ করেন এবং বিলুপ্তপ্রায় উদ্ভিদগুলো কিভাবে তারা সংরক্ষণ করে রাখছেন। একই সঙ্গে যারা গবেষক রয়েছেন তাদের জন্য তারা সুযোগ সৃষ্টি করছেন এবং Bangladesh এর বিভিন্ন স্থানের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা, গবেষক যারা, তারা এখানে গবেষণা করার সুযোগ পাচ্ছেন। আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে।